তো সবাইকেই জানাই ভিডিওর শুরুতে হ্যাপি নিউ ইয়ার। অনেক দিন পর আমি এরকম একটা ভিডিও করছি, আমার ভিডিও করাই হয় না, তো যতটুকু সময় পাই আর কি করার চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না। তো যাই হোক, সেদিন আমরা গিয়েছিলাম পিকনিক করতে। পিকনিক করতে আর কি আমাদের বাড়ির কাছেই, মানে বাড়ি লাগোয়াই আর কি গিয়েছিলাম। তো মানে করব বলে কোনো ঠিক ছিল না, সকালে ভাবলাম করব না, তারপর আবার করা হলো আর কি। সিদ্ধান্তটা অনেকটা লেটই হয়ে গেছিলো নিতে, যার জন্য অনেক লেট হয়ে গেছিলো আমাদের সব কিছু অ্যারেঞ্জ করতে। তো আমরা এখানে আর কি অনেক দেরিতেই এসেছি, সবাই আর কি চলে এসেছিলো, এসে সব জোগাড় টোগাড় করছিলো। আমাদের আর কি রেডি হয়ে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো যাই হোক, আমাদের এখানে মাঠের কাছে ডিভিসি আছে, তো ডিভিসির ওখানে আর কি পিকনিক করেছিলাম, কিন্তু আমরা ওই দিকটা যাইনি, এই দিকেই করেছি। তো এদিকেই আর কি করে সবাই, আর ওই দিকটা আর কি অতটা সেফ নয়। তো এখানে মুড়ি খাওয়ার জন্য বেগুনি চলছে আর কি। বারোটা বেজে গেছিলো আমাদের কিন্তু খেতে, সবার সাড়ে বারোটা মোটামুটি বেজে গিয়েছিলো। তো খেয়ে দিয়ে তারপর এই যে রান্না সব চাপানো হচ্ছে, রান্না টান্না করে আর কি আমাদের খাওয়া দাওয়ার পর্ব আর কি শুরু হবে। কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ হতে প্রায় সাড়ে তিনটে বেজে গেছিলো। তো যাই হোক, লেট হলেও বেশ ভালোই হয়েছিল। মানে বাড়ির আর কি বনভোজন যেটা হয় আর কি, মানে বাড়ির বাইরে এসে যে বনভোজনের ব্যাপারটা, সবাই মিলে আর কি, ফ্যামিলি সবাই মিলে ভীষণ ভালো দিনটা কাটিয়েছি। আর ভাবলাম ডিভিসির ওইদিকে যদি যাই তাহলে কিছু আর কি ভিডিও নেব, কিন্তু ওই দিকটা যাওয়া হয়নি। গেলেও আর কি অনেকটা ভিড় ছিল বলে তাড়াতাড়ি আমি চলে এসেছিলাম, যাইনি। তো এখানে আমরা সবাই মিলে বসেছি খেতে। আর সেদিন ছিল আমার আর কি মামার মেয়ের জন্মদিন। তো ফার্স্ট জানুয়ারির দিন ওই যে বসে আছে, ওর জন্মদিন হয়েছিল। তো সেদিন আর কি একটু বেশি স্পেশাল ছিল। তো যাই হোক, আশা করছি তোমাদের ভিডিওটা আজকে ভালোই লেগেছে। খুব শর্ট ভিডিও হয়ে গেছে, কিন্তু আমি যতটা পেরেছি আর কি করার চেষ্টা করেছি। তো পরে আমি চেষ্টা করব আরও মানে লেন্দি ভিডিও করার। তো তোমরা ভালো থেকো।